কোন দিকে আসে হোসেন? সলাকান্দি বাজার, ফরিদ মিয়ার মার্কেট, পূর্ব বাজার। এখন থেকে পাওয়া যাবে সারা বছর কামার দোকানের সেবা সমূহ। এখানে টেকসই মানের ছুরি, দাও, দামা সব সুলভ মূল্যে পাওয়া যায়।
এটা জোয়ালোয়া
ডাচ বাংলা ব্যাংকের আশেপাশে কেন?
হুম।
হোসেন কি হেডমাস্টার নি? হোসেন
না, এর কারিগর, হেডমাস্টার নয়, এ কারিগর।
কারিগর আছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
সিএনজি পাত করে দিছি,
অটো বাদ।
অটো চালানি হয়েছে না।
হ্যাঁ এটা চলে চলে, এটা লাইভে চলে।
লাইনে চলেন নি, একটা ভিডিও করে দিও, এটা ভালো।
হ্যাঁ এ ভিডিও চলে এটা।
হ্যাঁ,
জাতি হিসেবে হোসেন না ধরা।
এ বিয়ে করতেছিলাম।
বেলেট না বেড়া হাত তোরা আছে।
ওই কুমিরে দম তো হাত লাগে
হ্যাঁ দিব আর না হিডে।
আরে এটা সামনে কত ছোট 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 এটা ছোট যেতে কাটুম আই আনি এসে ঘরের গোষ্ঠী গেলে ছোট দিকে বইটা আই কাটুম।
হ্যাঁ না এটা তো যেত না,
রাজমিস্ত্রির কাম করছি তো কত লোহা কাটি লেছি মিয়া।
এটা কাড়ি দে মরে, কাড়ি দি ছোট বানাতে
এটা তো এত বেলেট আনা লাগবে তো
না।
এত টাকার দিছেন বরে তাতে কি দেখো তো।
হুম, এটা আগের এরকম
লাইট লাইট।
লাইভে। হ্যাঁ।
গেছে গেল নলে জায়গা মতন গেছে কই।